আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন ইনশাল্লাহ। আপনাদের দোয়ায় আল্লাহ তাআলা আমাকেও ভালো রাখছে, দোয়া করবেন সবাই সবার জন্য। আমি যে ভিডিওটা করতে যাচ্ছি, ভিডিওটা হলো, আপনারা তো অনেকেই আইপিএস চালান, কিন্তু আইপিএস এর ভিতরে কি কি থাকে যারা টেকনিশিয়ান বাইরে আছে ওরা ছাড়া আমরা যারা ইউজার তারা জানি না। তাই এই জন্য আপনাদের মাঝে এই ভিডিওটা তুলে ধরলাম। দেখেন, আইপিএস এর মধ্যে একটা সার্কিট বোর্ড থাকে, যে এটার মধ্যে আপনারা আপনাদের আউটপুট আসে, আর প্লাস একটা থাকে হলো ট্রান্সফরমার, যেটা দিয়ে চার্জ হয় এবং আউটপুট হয়। আর একটা থাকে হলো কুলিং ফ্যান, সার্কিটটা ঠান্ডা থাকার জন্যে। আর এর মধ্যে কিছু রিলে থাকে, সার্কিটে একটা রিলে থাকে, একটা ডিসপ্লে থাকে, কিছু মসফেট থাকে, এই কিছু কম্পোনেন্ট থাকে। এই কোন এই সার্কিট দিয়ে আউটপুট হয় আপনার। সাধারণত এইগুলা আপনার বর্তমানে আটশো থেকে শুরু হয়, এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, মানে যে যেরকম বানায় এরকম বিয়ে হয়। আসলে এটা হলো আপনার এক হাজার বিয়ে একটা আইপিএস, আপনাদের মাঝে একটু তুলে ধরলাম। দেখেন, আপনারা তো উপরে কেচিং লাগানো থাকে আর দেখতে পারেন না, এই জন্য আপনাদের মাঝে তুলে ধরা। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন অবশ্যই, আপনারা দেখবেন। এই পর্যন্তই।